কেমন ধোঁয়া উঠছে আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। 5 টাকা দাম, টেস্ট একদম অসাধারণ।
এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি সিঙ্গাবাদ, যা ভারতবর্ষের লাস্ট স্টেশন। ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে রাখলাম। আর যেদিন আপনারা সিঙ্গাবাদ আসবেন সেদিন আপনারা এই দোকানে এসে এই দোকানের খাবার ট্রাই করতে পারেন।
আমরা এখন চলে এসেছি চাঁদপুরে, আর আমরা এই দিকটা দিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার মালদার দিক, আর এই হচ্ছে আপনার বিরিয়ানির দোকান। আর এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে সিঙ্গাবাদ স্টেশনের দিক। চলুন এবার দোকানের ভেতরে ঢুকে একবার বিরিয়ানি টেস্ট করি, করে আপনাদেরকে জানাই, রিভিউ দিই যে ঠিক কীরকম স্বাদের এই বিরিয়ানি। চলুন ভেতরে যাওয়া যাক।
এই বিরিয়ানির দোকানের সামনেটা কিছুটা এই রকম ধরনের দেখতে। এইখান থেকেই সমস্ত খাবার দাবার বানিয়ে পরিবেশন করা হয় কাস্টমারদের। এই দোকানের ভেতরটা ঠিক কীরকম সাজানো গোছানো সেটাও একবার আপনাদের সামনে তুলে ধরছি। এই দোকানটির মধ্যে টোটাল 6খানা টেবিল পাতা রয়েছে, মানে টোটাল 24 জন একসঙ্গে বসে খেতে পারে। আর ভেতরের দিকটা ঠিক এই রকম ধরনের। তবে মাঝে মধ্যে এই দোকানটি বার্থডে কিংবা কোনো পার্টির জন্য ভাড়াও দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে কাস্টমাররাও বসে এবং পার্টি যারা করে তারাও কিন্তু এখানে বসে সেই আনন্দটা উপভোগ করে একসঙ্গে। এই দোকানে কি কি পাওয়া যায় তার খাদ্য তালিকা আপনাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া দোকান মালিকের সঙ্গে কথা বলেও আপনাদের শোনাবো এই দোকানে কি কি ঠিক পাওয়া যায়।
এই দোকানে বিরিয়ানির সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু আইটেম পাওয়া যায়। কি পাওয়া যায় আপনার এখানে?
এই আমার এখানে অনেক কিছুই পাওয়া যায়, যেমন হলো নানপুরি,
আচ্ছা, নানপুরি, আলুর চপ,
আলুর চপ, চিকেন চপ, ব্রেড পাকোড়া, তার সঙ্গে আছে আমাদের খাসির ছাট।
আচ্ছা আচ্ছা, খাসির ছাট।
হ্যাঁ, এটা 30 টাকা প্লেট।
এটা কত করে খাসির ছাট? 30 টাকা করে।
হ্যাঁ, ওটা নানপুরি।
আর এটা কি হচ্ছে? নানপুরি। আচ্ছা, আর কি?
আর তার সঙ্গে আছে চিকেন কষা,
আচ্ছা, চিকেন কষা।
এটাও 30 টাকা প্লেট,
আচ্ছা, এটা কত করে? 30 টাকাতে কয় পিস থাকবে?
5-6 পিস।
30 টাকাতে 5-6 পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু আছে? কি আছে আর সঙ্গে?
নানপুরির সঙ্গে ছোলার ডাল, এটা ছোলার ডাল।
ছোলার ডাল। আচ্ছা, ছোলার ডাল, ঠিক।
আর আছে এমনি আপনার ঘুগনি, প্লেন ঘুগনি,
আচ্ছা, প্লেন ঘুগনি। কত টাকা করে দাম?
5 টাকা পিস নানপুরি।
5 টাকা পিস।
হ্যাঁ, তার সঙ্গে ছোলার ডাল ফ্রি।
আচ্ছা, আবার ছোলার ডাল আবার ফ্রি।
ফ্রি।
আর ঘুগনি
ঘুগনি 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে শুরু, মানে এক প্লেট 5 টাকা।
হ্যাঁ।
মেন কোর্সে যাওয়ার আগে আমি প্রথমেই নিয়ে নিলাম স্টার্টার মেনু হিসাবে চিকেন চপ।
এই চিকেন চপের সঙ্গে এ দেখুন চাটনিও দিয়েছে, সঙ্গে স্যালাড। এটার দাম শুধুমাত্র 5 টাকা। চিকেন চপ দিয়েছে, একবার খেয়ে দেখা যাক কেমন টেস্ট।
কেমন ধোঁয়া উঠছে আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। খেয়ে দেখা যাক কেমন টেস্ট। মাত্র 5 টাকা দাম, টেস্ট একদম অসাধারণ।
তারপরে আমাকে দেওয়া হলো নানপুরি আর ছোলার ডাল। এটা দোকান মালিকের তরফ থেকে আমাকে দেওয়া হয়েছিল। তবে এই ভিডিওটি কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়।
আপনার চিকেনের পিস, আচ্ছা লেগ পিস, বডির পিস, বডির পিস।
এই যে চিকেনের পিস দেখেন, এই হচ্ছে লেগ পিস। হ্যাঁ, লেগ পিসের সঙ্গে একটা আপনার বডি পিস কিছু থাকে।
তো এই দুই পিস দিয়ে আপনি আচ্ছা ফুল প্লেট,
দুই পিস দিয়ে ফুল প্লেট, দুই পিস চিকেন থাকবে, এক পিস আলু থাকবে, ফুল প্লেট 60 টাকা দাম।
আচ্ছা 60 টাকা।
আর এক পিস চিকেন এক পিস আলু দিয়ে 35 টাকা হাফ প্লেট।
আচ্ছা আচ্ছা, হাফ প্লেটেরও ব্যবস্থা আছে।
হাফ প্লেট, হ্যাঁ, হাফ প্লেটের ব্যবস্থা আছে, যেহেতু ছোটো যারা সব আসে, ছোটো ছোটো ছেলেমেয়েরা আসে, যেন কেউ ঘুরে না যায়, সবার পছন্দ মতো যেন খেতে পায়।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ অনেক বাচ্চা কাচ্চা আছে যারা বড় হোটেলে গিয়ে খেতে পায় না বিরিয়ানি, এখানে এসে কম রেটের মধ্যে ওদের পোষে যায়, খেতে পারছে, এটাই আমরা আনন্দ পাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের সেলের ওপর আমরা প্রফিটটা করি।
আচ্ছা।
আমার
আর সঙ্গে আপনার হাঁড়িতে আরও মনে হচ্ছে ডিম না কি দেখলাম, একবার আপনি একটু হাঁড়িটা যদি দেখান।
না ডিম না, এটা আলু আছে।
আচ্ছা, ওটা আলু। আচ্ছা, এছাড়াও শুনলাম নাকি বল আপনি ডিমও দেন।
হ্যাঁ, ডিম চাইলে আমরা ডিমও দিই।
আচ্ছা, সেক্ষেত্রে বিরিয়ানিটার দাম কত হয় তখন?
70 টাকা।
70 টাকা। তখন 70 টাকা।
হ্যাঁ, দু পিস চিকেন থাকবে, এক পিস আলু, এক পিস ডিম দিয়ে 70 টাকা।
আচ্ছা দাদা, আপনার এখানে বিরিয়ানি ডেলি কত প্লেট করে বানান?
50 থেকে 60 প্লেট।
আর আপনার টাইম কটা থেকে কটা অবধি?
শীতের সময় 3টা থেকে রাত 9টা অবধি থেকে, এখন আস্তে আস্তে যেহেতু গরম পড়ছে, 3:30 4টা থেকে রাত 10টা।
আচ্ছা আচ্ছা,
কেননা 8টার মধ্যে আমার বিরিয়ানি শেষ হয়ে যায়।
আচ্ছা,
ফোন করে যারা ফোন করে, ফোনের মাধ্যমে ওদের জন্য রাখা থাকে, তাছাড়া টাটকা খাওয়ানো আমার টার্গেট।
হ্যাঁ, লোককে টাটকা খাওয়ানোর জন্যই। আচ্ছা, তো সবটাই আপনাদেরকে শুনিয়ে দিলাম। আর এখানে আসার জন্য একবার অ্যাড্রেসটা দাদার মুখ থেকে একবার শুনে নিই, যে আপনারা যারা মালদা থেকে আসবেন কিংবা মালদারও বাইরে থেকে আসবেন, তারা কিভাবে করে মালদা থেকে আসতে পারবেন সেটা একবার দাদার মুখ থেকে একবার শুনে নিই। একবার বলে দিন আপনার দোকানের অ্যাড্রেসটা, কিভাবে করে আসবেন।
মালদা থেকে আমাদের এই জায়গার নাম হচ্ছে চাঁদপুর, ঋষিপুর অঞ্চলে।
আচ্ছা,
মালদা থেকে ডাইরেক্ট বাসও আছে, যে বাস আবার কলাইবাড়ি পর্যন্ত যায়, সিঙ্গাবাদ রেল স্টেশন, ভারতের শেষ রেল স্টেশন সিঙ্গাবাদ, সেটা পেরিয়ে কলাইবাড়ি যায়। তো আমাদের এই রাস্তার ওপর দিয়ে যায়। চাঁদপুর বললে এখানে নেমে যাবে। মালদার লোক প্রায় আইও চিনে, মালদা থেকে ডাইরেক্ট আইও আসতে হবে। আইও থেকে যদি কাটাকাটিতে আসে, আইও থেকে আবার সিঙ্গাবাদের লাইনে গাড়ি ধরলে বাস চাঁদপুর চলে আসবে।
চলে আসবে।
আইও স্টার্টে যদি বলা যায় কি চাঁদপুরে বিরিয়ানির দোকান যাব, যে কোনো গাড়িতে আসলেই নামিয়ে দেবে, কারণ এখানে একটাই মাত্র দোকান আছে,
হ্যাঁ, মানে আপনারা শুনতেই পেলেন, যদি আপনারা মালদা থেকে আসেন তবে হয়তো এই বিরিয়ানির দোকানের কথা হয়তো সবাই বলতে পারবে না। তবে আপনি যদি আইহো থেকে এসে যদি জিজ্ঞেস করেন যে চাঁদপুরে আমি বিরিয়ানির দোকান যাব, তবে মাত্র একমাত্র এটি একটি দোকান।
দোকান
আচ্ছা, আপনার দোকানের নামটা একবার বলে দিন।
Indian fast food and biryani.
Indian fast food and biryani. তো আপনারা এই দোকানে অ্যাড্রেস আপনাদের বলে দিলাম, ডেলি কত প্লেট করে সেল হয় সেটাও বলে দিলাম, কীরকম দাম আছে বিরিয়ানির সেটাও এই দাদার মুখ থেকে আপনাকে শুনিয়ে দিলাম।
এবার আসলাম আমি মেন কোর্সে, মানে বিরিয়ানিতে। এখন দেখে নেওয়া যাক এই বিরিয়ানির ঠিক কীরকম স্বাদ। সবটাই খুঁটিনাটি শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সঙ্গে এই ভিডিওতে।
70 টাকার বিরিয়ানিতে কি কি দিচ্ছে একবার দেখুন, আপনাদেরকে দেখাই। দেখুন, একটা ডিম সেদ্ধ, একটা আলু, 2 পিস চিকেন। এই চিকেনগুলো বলল 70 থেকে 80 গ্রাম করে ওজন হবে, তা হয়তো দেখে কিছুটা অনুভব করা যাচ্ছে। আর এ হচ্ছে আপনার সরু সরু চালের বিরিয়ানি, একটু স্যালাডও দিয়েছে। এখানে আর একটা জিনিস, এখানে চাটনির পরিবর্তে দেখুন চিকেনের স্যুপ দেওয়া হচ্ছে, যেটা স্টুর মতো। আর সঙ্গে এখানে আমি আলাদা করে নিয়েছি চিকেন কষা। চলুন এবার একবার টেস্ট করে দেখা যাক বিরিয়ানিটা ঠিক কেমন।
খাবো এবার গ্রেভি ট্রেভি দিয়ে একটু গরম যদি খাওয়া যায়।
ঠিকই আছে,
35 টাকা দিয়ে এক প্লেট ভাত,
আলুটা মনে হচ্ছে আর একটু সেদ্ধ হলে ভালোই হতো।
না ডিম দিবে, দু প্লেট, দু পিস মাংস দিবে। হ্যাঁ, হাফ প্লেট করে নিলি না, কোনো গড়বড়টা হবে।
আপনারা এই দোকানের কি কি খেয়েছেন এবং কোনটা সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। নানপুরিও খেলাম, আবার বিরিয়ানিও খেলাম। তবে এই দোকানের যেটা আমার সবথেকে বেশি ভালো লাগলো সেটা হলো চিকেন চপ।
টেস্ট একদম অসাধারণ।